পারে কথা বলো। হ্যাঁ, এই কথা বলো, কথা বলো, জলদি বলো, কথা বলো, কথা বলো, হ্যাঁ কথা বলো, কথা বলো, কেন ধরছে রে বলো। হ্যাঁ কথা বলো, কি জন্য ধরছ? বাবুর কোথায় ধরছ? হ্যাঁ কোথা থেকে ধরছ? কোথা থেকে? কথা বলো, কোথায় ধরছ? হ্যাঁ কোথায় ধরছ? স্কুল থেকে। স্কুল থেকে কোন জায়গায় স্কুল? এর স্কুল থেকে ধরছ? কথা বলো, স্কুল থেকে ধরছ? মারুন না, মারুন না, মারুন না, মারুন না। এর স্কুল থেকে ধরছ? কথা বলো, এই স্কুল থেকে ধরছ? হ্যাঁ কি করা? স্কুল থেকে কোথায় ছিলা? স্কুলে কোথায় ছিলা তুমি? হ্যাঁ হ্যাঁ চুপ, লাঠি নিয়ে আসো। ওই লাঠিটা দেন, ওই যে লাঠিটা দেন, ওই যে টেবিলের উপর লাঠিটা দেন।
মুখ খোলে না,
বলবা, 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 করো, বলো, বলবা, বলো, কোথায় ধরছ? স্কুল থেকে। স্কুল কোথায় ছিলা তুমি? কোথা থেকে স্কুলে? স্কুলে কোথায় ছিলা? হ্যাঁ স্কুলের রুমে। আচ্ছা, তো এর ধরছো কেন? হ্যাঁ এমনি ধরছ? তোমার নাম কি? নাম নাই। আচ্ছা, তোমার নাম নাই। এখন তুমি যাইবা এর কাছ থেকে যাইবা? হ্যাঁ নাকি মারবো? যাবা গা, যাবা গা?
একশো জনের একশো জনের কইলো যামু, একশো জনের কইলো যামু,
হ্যাঁ
যাব না, কামায় না, যাই
বোতলে ভরে কো
হ্যাঁ কি কয়?
হারা কাটা আবার হাজির।
তুমি বলে যায় যায় আবার আসো।
কিসের বলে বোতলে ভরে কি করে?
হ্যাঁ বলে যায় আবার আসো, যায় বলে আবার আসো। হ্যাঁ হ্যাঁ কথা বলো, যায় আবার আসো কেন? আবার আসবি? হ্যাঁ এই ওই যে ওরা যে মায়ের মা কয়, যে বোনে কয় যে আবার বলে তুই চলে আসস।
মিথ্যাবাদী, মিথ্যাবাদী, জুতা কামড় দেওয়া যায় আল্লাহ জানে।
হ্যাঁ
সারাটা দিন জ্বালায় শেষ করে ফেলায়, চামড়া তুলে কেন?
কথা বলছ না কেন? হ্যাঁ আর আর এই দেখ, তোর এই যে বন্দি করুম, এই দেখ, এই দেখ, এই দেখ পয়সা, এর মধ্যে বন্দি করুম।
একটা চামড়াটা তুলে দেন,
হ্যাঁ হ্যাঁ, কাই আর জীবন আসবি?
বন্দি করে দেন, এটা ছাড়া দরকার নাই।
দেখবি আর আসবি? সোজা, আরো সোজা, এদিকে আয়, সোজা। আর জীবন আসবি? হ্যাঁ, মুখ দিয়ে কথা বল। হ্যাঁ, আর জীবন আসবি? হ্যাঁ
না, আসবো না, যাইতাছি যাইতাছি না, না আসবো না, আসবো
হ্যাঁ, আর জীবনে আসবি? হ্যাঁ, সোজা বল, সোজা বল, বল। হ্যাঁ,
ওই খালি পলায়।
না, জীবনে আসবো না, না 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 না,
এই স্কুলের বারিন্দা থাকবি? এর স্কুল আর জীবন আসবি? এদের ঘরে আর আসবি? হ্যাঁ, আসবি? হ্যাঁ, কেন দোষ ধরে? কেন ধর, কেন ধর, কেন ধর? বলে আর জীবনে।
আর জীবনে,
এর নাম কি? মেয়ের নাম কি?
তোয়া
তোয়া
বলে আর জীবনে তোমার কাছে আসবো না, যদি আসি আপনি যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
আর জীবনে তোমার কাছে আসবো না। যদি আছি আপনি যে শাস্তি দেবে তা মানিয়ে নেব।
কি শাস্তি দিন বল? কি কর মাইরা লাবু, ঠিক আছে তো?
মেরে বলে
তুই হিন্দু না মুসলমান? হিন্দু।
এগুলাই কয়।
এই যে শোন, তুই হিন্দু, তোদের ধর্মে তোরা থাকবি, আমাদের ধর্মে আমরা থাকব। কোনো ধর্ম নিয়ে মারামারির দরকার নাই, ঠিক আছে?
কোরআন শরীফ পড়ে, বুঝছেন? কোরআন শরীফ পড়ার মধ্যে একেবারে অমন করে ঠুট ছিঁড়ে হালায়।
এই যে মায়ের বলে কোরআন শরীফ ভর্তি দাস না, মায়া কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়লে বলে থাবর দাস গালে।
হ্যাঁ,
গলা টিপা ধরে,
হ্যাঁ, এই গলা টিপে দশ কা, এই গলা টিপে দশ কা, মজা লাগে কি?
ঠুট ছিঁড়ে হালায়।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে
কি
ভুল হয়ে গেছে,
গেছে।
ভুলে গেছে?
হারাম দাদা, ভুল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছে। এর গলা টিপ দিবি? আর গলা টিপ দিবি? আর দিবি? এ মেয়ের আর কোরআন শরীফ পড়া বাধা দিবি? আজকে কোরআন শরীফ ভর্তি দিবি তো? হ্যাঁ, জোরে বল, ঠিক আছে? নামাজ পড়ে মেয়েটা, কোরআন শরীফ পড়ে, স্কুলে যাইতে পারে না, আর এরকম পাগলামি করবি? এ মেয়ের আশেপাশে থাকবি? তার স্কুলের বারিন্দা, তার স্কুলে কোথাও থাকতে পারবি না, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে? ওই মেয়ের এটা কি হবে? কি হয়?
এটা নানি, মা,
এটা নানি, ওটা মা।
মা
ওই মেয়ের নানি তার মারতে মাপসা, বলে আন্টি একবার মাফ করে দে।
জীবনটা শেষ করে দিল আমার।
আড়াইটা মাস
ক কাঁদতে মাপ চাইছ? মাপ চাইছ? যদি আবার আসস, তোর বলে বিভিন্ন কবিরাজের কাছে নিচে, তুই বলে আবার আসস,
জুতা কামড় দেয় কত,
জুতা কামড় দেওয়া যায়, বুঝছেন? আবার আয়া পড়ে।
জুতা কামড়, জুতা কামড় দিয়া যায় বলে আবার আসস। হ্যাঁ, এরকম বলে বারবার বস।
বলে এগুলাই কয়। উচিত শিক্ষা দেন।
এটা একবারে
আমার দা শোন, এর মতো একটা মেয়ে আছে আমার কাছে, মিম নেওয়ার না, ও এরকম দশ বছর পাঁচ ছ বছর ধরে পাগলামি করছে, পর আমি এখানে শিক্ষা দিছি।
হ্যাঁ, উচিত শিক্ষা দিবেন। আড়াই বছর পরে।
এই যে এদের বাড়ির পাশে মিমের চিনস? চিনে?
হ্যাঁ, আমার বাড়ির পাশে
এ চিনে?
তুই কেন
চিনে
মিম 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 মিম
সাথেটা তুই আইসি নে, তুই
মিম
চিনে
আইসি
তো চিনে।
তো?
হ্যাঁ,
আই চিনে না? আচ্ছা ঠিক আছে তো, আর কোনো আসবি না তো? এই যে মায়ের নানি আছে, এই যে মায়ের নানি, ওই যে মায়ের মা, ঠিক আছে?
বয়ে মায়ের কাছে নেয় না, আড়াই মাস ধরে আমার কাছে রাখি।
হ্যাঁ,
একটা সারাটা দিন কামড়ায় কালকে সাতটাতে শুরু
সারা দিন অমন করে, এই যে যেমন করে এমন করে।
হ্যাঁ
করছিল, একেবারে একটা পর্যন্ত জোহরের নামাজটা পর্যন্ত পড়তে দেয় না, রান্না বাড়া তো বাদই, এরকম করে আমার জ্বালায় খায়।
কিরে
এটার একবারে হুজুর বন্দি করে।
কি বিয়া করবি? আরে বিয়া করতে চাস তাহলে? এই ছোট বাবুরে বিয়া করতে চাস নাকি? সত্য কথা কর। হ্যাঁ বিয়া করবি তাহলে কেন ধরছ? ভাল লাগে তাহলে?
দর্শককে ভালো লাগে তো দর্শককে
এই কথা এমনি ধরছ? হ্যাঁ এমনি ধরছ? যাবি না তো?
বিতলামি করে,
কোনো সমস্যা নাই তো? যা, তোর মাথা হাত দিলাম, এই তোরে ভালোবাসলাম, আর জীবনের কাছে আসবি না, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে? তোরে দেখলাম ভালোবাসছি না, তোর মারলে মারতে পারতাম না আমি, পারতাম কিনা বল? তোর জবাই করতে পারতাম না, বন্দি করতে পারতাম কিনা বল? এই যে তোরে সাইরা দিলাম, এই খারাপ, তোরে সাইরা দিলাম, এই যে মায়ের গলা টিপা দরস, আবার কোরআন শরীফ পড়লে গালবারে থাপড় দেস, এগুলো আর জীবনে করবি?
গলার মধ্যে বলে আটকে থাকে গলাটা,
না না না,
জোর বল, জোর কথা বলবি। হ্যাঁ এই যে মায়ের শ্বাস পালাইতে দেস না, এটা করস কেন? জোরে কথা বল।
এমনি কোরআন শরীফ পড়ে কে?
এমনি কোরআন শরীফ পরে দেখা, ওই কোরআন শরীফ পরে দেখে গলা টিপে দরস।
বুঝছেন?
তো তোদের, তোরা তো হিন্দু মানুষ, তোরা যদি গীতা পড়স আমরা কি বাধা দেই?
হুজুরের রুমে
হ্যাঁ কথা বল না, আমরা কি বাধা দেই? কথা জোর বল, মুখ দিয়ে।
না
তোরা যদি গীতা পড়স আমরা বাধা দেই?
না
তাহলে তুই মায়ের কোরআন শরীফ পড়লে বাধা দেস কেন? আর দিবি?
না না।
হ্যাঁ ঠিক আছে তো? তোরে আমি এখন শাস্তিও দিলাম না, মারলামও না, পিটাইলাম না, সুন্দরভাবে সুন্দরভাবে ছেড়ে দিলাম।
এরে সুই দিছিল হাতে, তারপরে ওই আসে।
আর জীবনে কিছু করবি না তো মেয়েরে? কথা দুই হাতে কেন ধর, দুই হাতে কেন ধর, সুন্দরভাবে কাল এই যে এমনি ধর, এমনি ধর, হ্যাঁ বলে আর জীবনে বল, কেন ধর, সুন্দর করে
বেহাইয়া
এদিকে আসো
ধর,
কানে ধরে না, শয়তান
মামা, এদিকে আসো।
সুন্দর করে ধর, ক আর জীবনে, আর নামটা তো ভুলে যায় আর কি,
আর জীবনে
তুয়া
তোয়া
তোমার কাছে আসবো না এবং তাদের বাড়ির আশেপাশে,
আর কাছে আসবো না। বাড়ির আশেপাশে,
জোরে জোরে, বাড়ির আশেপাশে যাব না, এবং তোমার যে স্কুলে পড়ে
বাড়ির আশেপাশে যাব না। যে তোমাদের স্কুলে পড়ে ওই স্কুলের কাছেও যাব না।
ওই স্কুলের কাছেও যাব না। আচ্ছা ঠিক আছে তো? যদি আসি আপনি কি করুম?
যদি আসি
মাইরালাম না খাইলাম ক, কোনটা করুম ক? জব জব কি করুম, কি করুম?
চিন্তা করে না,
হ্যাঁ মাইরালাম। আচ্ছা তোর লাগে আর কোনো বন্ধু বান্ধবী আছে তোর? একাই যা, ওকে ঠিক আছে। ও মায়ের মার কেউ যে মায়ের মা বয়ে রয়েছে, বলে আন্টি আমার মাফ করে দেন, আমি ভুল করছি। বল।
ভুল করছি, মাফ করে দাও,
এই যে এটাকে নানির কাছে মাপসা,
মাফ করে দেন, ভুল করছি।
মাফ করে দিব, আর তো জ্বালাবি না তো। আরে ওরম হইলে সাথে সাথে হুজুরে ফোন করে নিয়ে যান
না
ওই যে কয় না, কথা
বাসায়।
ঠিক আছে?
কয় না।
ঠিক আছে, আর দাঁড়াবি জোরে বল।
না।
ওকে হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই দেখেন ছোট্ট বাবুটারে, তারে আপনার তার স্কুল থেকে, স্কুলের বারিন্দা না রুমে থেকে দর্শক, স্কুল রুমে ধরছস না তো? আর মেয়ে ছিল না, এরে ধরছস? আচ্ছা যাও, এরে স্কুলের থেকে ধরছে। আজকে কয় মাস হলো?
আড়াই মাস।
আড়াই মাস।
আজকে আড়াই মাস থেকে স্কুলে ধরছে। যাও, আল্লাহর অশেষ মেহেরবানিতে সে আসছে, তোবা তিল্লা করাইছি। আর আমি সাধারণত জিনকে পিটাই না, মারি না, আসলে কষ্ট দিতে চাই না। তারপরও অল্পতে সে যেহেতু স্বীকারোক্তি করছে, এটাই নিয়ম, তার স্বীকারোক্তি দিয়ে ছেড়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এদিকে
আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য বক্স কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বলছি। তাদের বাড়ি হলো গাজীপুর, ইনশাআল্লাহ এখানেই থাকে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুন্দরভাবে পড়ালেখার জীবনে ফিরিয়ে দেয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আস্তে সুন্দর মতো বিদায় নাও, আস্তে নর্মালি ভাবে চলে যাও, বেড়াও।
বইলা যায় আবার এসে বলে।
আমার তার হিসাব অন্যরকম। মিমেরা না এরকম কত মানুষের বিয়ে করলো,
হ হ, যা করার লাগে হুজুর বুঝবো।
যারা টারা দিয়ে দিয়ে যেন শরীরটা না আসে, তিতা হয়ে গেছে, একটা কালান্ত হয়ে গেছে ওর লিগে আমি।
হম সব করে দিই। যান মিমেরা যান, জাগান জাগান।
তো
এ তো আর মিম কয়ে লাই।
পরে যে শাস্তি মাস্তি দিলে না, পরে দেখা যায় আর হাজির করতে চাইলে আর হাজিরও হয় না, এরকম করে।
তো আয় আয় তো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ওটা বলো, তোমার নাম কি? তোয়া। হ্যাঁ তোমার নাম তোয়া। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, ঠিক আছে? ঠিক আছে আম্মু, ওকে। দাঁড়াও।